আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি সাড়ে তিন শতাংশ জমির ভিডিও নিয়ে। এটি হচ্ছে সাড়ে তিন শতাংশ জমি। এটি হচ্ছে আড়াকুল মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এটা বসুন্ধরা সি ব্লকের পাশে জায়গাটি। এই জায়গাটি সাড়ে তিন শতাংশ। আশেপাশে বসত বাড়ি আছে। এই সেই জায়গাটি বিক্রি করা হবে। এই সেই রাস্তা, বাড়ির রাস্তা বারো ফিট, জায়গার রাস্তা এই যে বারো ফিট রাস্তা। মেন রাস্তা থেকে একটি প্লট পরে জায়গাটি। এই যে মেন রাস্তা, এই সামনেই মাদ্রাসা, বিশাল মাদ্রাসা, এবং সামনে মসজিদ আছে। এই যে মসজিদ, নির্মাণাধীন মসজিদ, চলতেছে কাজ, মসজিদের কাজ চলতেছে। এই মেন রাস্তা, এই মেন রাস্তা, এই রাস্তা থেকে, মেন রাস্তা থেকে একটি প্লট পরেই সেই জায়গাটি। এই যে এই একটি প্লট পরে সাড়ে তিন শতাংশ জায়গাটি। এটি বিক্রি করা হবে পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা, সাড়ে তিন শতাংশ।